হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের আমার Kashmir ভ্রমণের অভিজ্ঞতা থেকে কী কী শিক্ষা পেয়েছি তাই তোমাদের বলবো। যে কোনো ভ্রমণার্থীর কাছে Kashmir ভ্রমণ স্বপ্নের মতো, কিন্তু সেই ভূস্বর্গ দেখার স্বপ্ন যদি দুঃস্বপ্ন হয়ে ওঠে তাহলে তা বড়ই বেদনাদায়ক। আমার Kashmir ভ্রমণের বেড়ানোর থেকে আমি কিছু শিক্ষা পেয়েছি। কর্মসূত্রে আমি বেশ কয়েকবার Kashmir ভ্রমণ করতে গিয়েছিলাম। Kashmir-এর রূপ এক একটা ঋতুতে এক এক রকম। তবে শুধু Kashmir নয়, যে কোনো পার্বত্য উপত্যকা শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্তে রূপ পরিবর্তন করে, তাই Kashmir ব্যতিক্রম নয়। তবে পর্যটকরা যে সময় Kashmir বেড়াতে যায় সেই সময় শুধুই লোকের ভিড়। এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত শ্রীনগরে পর্যটকদের মরশুম থাকে, মানে একদম পিক সিজন যাকে বলে, এবং সেই সময় কিন্তু শ্রীনগরে বেশ গরম, কারণ শ্রীনগর হচ্ছে পাহাড়ে ঘেরা উপত্যকা। তাই এপ্রিল থেকে অক্টোবরের যারা শ্রীনগর যায় তাদের কিন্তু এসি রুম বুক করতেই হয়। যেটা কল্পনা থাকে Kashmir মানেই ঠান্ডা, সেটা কিন্তু নয়, শ্রীনগর কিন্তু বেশ গরম জায়গা। শ্রীনগরে বেড়ানোর জন্য রয়েছে মুঘল গার্ডেন, আর তার সাথে আছে ডাল লেক। এপ্রিলের প্রথমে দেখতে পাওয়া যায় টিউলিপ গার্ডেন। মে মাসে কিন্তু এই টিউলিপ গার্ডেন বন্ধ হয়ে যায়, কোনো রকম কোনো টিউলিপ ফ্লাওয়ার দেখা যায় না। মার্চ মাসে Kashmir গেলে দেখা যাবে এই রকম বরফ, চারদিক তখন বরফে ঢাকা থাকে, তখন সবুজ কম সাদা বেশি, চারদিক বরফে ঢাকা। তোমার মনে হবে সত্যি তুমি কোনো একটা অন্য দেশে এসেছো। তখন কিন্তু ফুল দেখতে পাওয়া যাবে না। অক্টোবর মাসে টিউলিপ অথবা বরফ কিছুই দেখা যায় না, তখন দেখা যাবে আপেল আর দেখা যাবে গোলাপ ফুল। তো নভেম্বর মাসে আবার এই উপত্যকা পুরোপুরি রুক্ষতায় ভরে ওঠে, তখন দেখা যাবে জাফরান খেতে, জাফরান অর্থাৎ কেশর, কেশরের যে ফুল বেগুনি রঙের ফুল হয় সেই ফুল, কিন্তু সেই ফুল দেখার জন্য তোমরা নামতে পারবে না, গাড়িতে করে যেতে যেতে দেখতে হবে। সেখানে স্পেশাল প্রোটেকশান ফোর্স তখন থাকে, কারণ ওয়ার্ল্ডের বেস্ট কোয়ালিটি জাফরান এই Kashmir-এ প্রডিউস হয়। সোনমার্গে হর্স রাইড, সেটা একটা দুর্দান্ত পর্যটকদের প্রিয় জিনিস। আর গুলমার্গের গন্ডোলা রাইড পর্যটকদের খুব পছন্দ। গুলমার্গ এবং সোনমার্গে এই দুটো জায়গা হচ্ছে ঠান্ডা থাকে, শ্রীনগরে গরম থাকলেও গুলমার্গ এবং সোনমার্গ দুটো জায়গায় বেশ উচ্চতায় অবস্থিত বলে বেশ ঠান্ডা তখন কিন্তু থাকে। এবার বলি পর্যটকরা কী ধরনের সমস্যার সম্মুখীন হয় Kashmir গিয়ে। প্রথমত গাড়ির ড্রাইভার, ভীষণভাবে গাড়ির যে জায়গায় যাবে, গুলমার্গে যাবে অথবা সোনমার্গে যাবে, সেই জায়গায় যাওয়ার জন্য গাড়িতে কিন্তু ভীষণভাবে দর কষাকষি করতে হয়। ড্রাইভার ট্যুরিস্ট সিজনে এই ড্রাইভাররা প্রচুর রেট বাড়িয়ে দেয়, এদের কিন্তু কোনো ফিক্সড নির্দিষ্ট রেট নেই। দ্বিতীয়ত ডাল লেক। Kashmir ভ্রমণ মানেই ডাল লেকের বুকে শিকারা চড়া, আর সেই শিকারার রেট মারাত্মকভাবে বেশি থাকে এই সিজন টাইমে।
শিকারাতে চড়িয়ে আবার কিছুক্ষণ বেড়ানোর পর ওরা জিজ্ঞেস করে আরও কিছুটা যাবে কিনা। এই আরও কিছুটা ট্রিপ যাবে কিনা দুশো, পাঁচশো, হাজার, দু হাজার এইভাবে রেট বাড়তে থাকে। তো অনেক সময় প্রথম যারা বেড়াতে গেছে সেই ভ্রমণার্থী বুঝতেই পারে না যে তারা মানে কতটা যাবে। এবার ডাল লেকে চড়ছে আনন্দে, তখন বলে আরও যাবো আরও যাবো, পরে বিলটা কিন্তু অনেকটা টাকার বেড়ে যায়। এই জন্য শিকারাতে চড়ার সময় বেশ সাবধানতা অবলম্বন করা উচিত। শিকারাতে তোমরা যখন চড়বে তখন অন্যান্য শিকারা পসরা নিয়ে আসে বেচা কেনা করার জন্য, সেখানেও সাবধান, কারণ এই জিনিসপত্রের দাম খুব বেশি হয়ে থাকে আর এই জিনিসগুলো খুব একটা ভালো কিংবা ঠিকঠাক নয়। আতর থেকে কেশর কোনোটাই কিন্তু পিওর জিনিস বিক্রি হয় না। ডাল লেকের ধারে ধারে কাশ্মীরি পোশাক পরে ছবি তোলার একটা রীতি আছে। পর্যটক মাত্রই পোশাক পরে, মানে কাশ্মীরি পোশাক পরে ছবি তোলে। সেখানেও কিন্তু ভালো মতো দরদাম করে নিতে হবে, না হলে কিন্তু ঠকতে হবে। শ্রীনগরে কেনাকাটা। শ্রীনগরের লাল চক হচ্ছে খুব জমজমাট একটা জায়গা, যেখানে পর্যটক মাত্রই সেখানে গিয়ে জিনিসপত্র কেনাকাটা করেন। কাশ্মীরে কেনাকাটার মধ্যে অনেক কিছু আছে। প্রথমত তো ঘর সাজানোর প্রচুর সামগ্রী আছে, যেমন ওই ছোটো ছোটো কাঠের শিকারা, তারপরে কাঠের ফুলদানি, তাছাড়াও হচ্ছে পেপার ম্যাশে, কাশ্মীরে খুব বিখ্যাত হচ্ছে পেপার ম্যাশে, পেপার ম্যাশের ফুলদানি। তারপর হচ্ছে শাল তো খুব মানে মানে যে কোনো ভ্রমণার্থী কাশ্মীর গেছে মানেই হচ্ছে একটা শাল কিনে ফেলেই। তো শাল এইগুলো রয়েছে, শালের সালোয়ার স্যুট, শালের কুর্তি, নানা রকম গরমের পোশাক, এগুলো তো আছেই। কিন্তু এই জিনিসপত্রগুলো কেনার সময় ভীষণভাবে খেয়াল রাখতে হবে, প্রচুর দরদাম কিন্তু করতে হবে, কারণ কাশ্মীরিরা এদের একটা যেহেতু ট্যুরিস্ট প্লেস সেহেতু বুঝতেই পারছো ভীষণভাবে দাম কিন্তু বাড়িয়ে বলে। তো এইখানে দাম কমিয়ে প্রচুর দরদাম করে ভালো করে দেখে বুঝে নিয়ে কিন্তু জিনিসটা কেনা উচিত। আরেকটা জিনিস পশমিনা, পশমিনা বলে অনেক কিছু মানে দিয়ে দেওয়া হয়, বলা হয় যে এটাই পশমিনা, কিন্তু পিওর পশমিনা ওইভাবে কিন্তু পাওয়া যায় না এবং পিওর পশমিনা প্রচুর দাম বেশি। তো সেটাও কিন্তু দেখে শুনে শাল কিনবে যারা কিনবে। আর একটা কথা হচ্ছে লাল চক মার্কেটে যেটা হচ্ছে ভীষণ প্রয়োজনীয় কথা, ব্যাগ, মোবাইল, পার্স খুব সাবধান, এগুলো কিন্তু বেশ হারিয়ে যায়। আমার চেনা জানা প্রচুর মানুষের কিন্তু ব্যাগ, মোবাইল, পার্স কিন্তু হারিয়ে গেছে লাল চকে। কাজেই এই জায়গাটায় কিন্তু খুব কেয়ারফুল থাকতে হয়। জিনিসপত্র কেনা কিংবা অন্যান্য পাহাড়ি জায়গার মতো নয়, এখানে কিছু পড়ে গেলে, হারিয়ে গেলে ফিরে পাওয়ার কিন্তু আশা করতে পারবে না, এখানে কিন্তু ফিরে পাবে না।
এরপর হচ্ছে গুলমার্গ। গুলমার্গের সম্বন্ধে একটা কথা বলি, গন্ডোলা রাইড কিন্তু অনলাইনে গন্ডোলা রাইডের টিকিট কেটে নেওয়া ভালো, তাহলে তোমরা সেফ থাকবে। কারণ যারা ঘোড়া চালায়, ওই যারা হর্স রাইড করে, তারা কিন্তু অনেক উল্টোপাল্টা কথা বলে, মানে জাস্ট মানে ট্যুরিস্ট মাত্রই মানে বিভ্রান্ত হয়ে যাবে তাদের কথাবার্তা শুনে। তো মোটের ওপর খুব সাবধানে চলাফেরা করা উচিত। তাহলে ভূস্বর্গ কোন পরিপ্রেক্ষিতে বলবো? যে জায়গায় তোমাকে প্রতিনিয়ত সাবধানে চলতে হবে, প্রতিনিয়ত তোমাকে মানে পা একটা পা ফেলার আগে পাঁচবার ভেবে পা ফেলতে হবে, একটা জিনিস কেনার আগে অনেকবার ভেবে কিনতে হবে। আর সেই জায়গাটাকে আমি ভূস্বর্গ যদি বলি, সিনিক বিউটি, এই সিনিক বিউটি কিন্তু Kashmir ছাড়াও ভারতের আরও অন্যান্য জায়গায় যেখানেই হিমালয় আছে সেখানেই কিন্তু তুমি অপরূপ সুন্দর সিনিক বিউটি দেখতে পাবে। কিন্তু তবুও ভূস্বর্গ এই কথাটা বলা হয়েছে বলে যে কোনো ভ্রমণার্থীর কাছেই মনে হয় যে সব জায়গা বেড়ালাম কিন্তু Kashmir বেড়াবো না, তাই কি কখনো হয়? তো Kashmir একটা Kashmir এর টানে অনেক ভ্রমণার্থী কিন্তু Kashmir বেড়াতে আসে। কিন্তু Kashmir বেড়াতে যায় যারা, আমি তাদের এটাই বলবো, Kashmir সত্যিই খুব সুন্দর জায়গা, কিন্তু সেই সৌন্দর্যের সাথে তার রয়েছে যেটা, সেটা হচ্ছে সাবধানতা। এই সৌন্দর্য তুমি অনুভব করবে, কিন্তু তার সাথে তোমাকে প্রতি পদে খুব সাবধান থাকতে হবে। এবার বলি পেহেলগাঁওর কথা। শ্রীনগর থেকে পেহেলগাঁও গাড়িতে আট থেকে দশ ঘন্টা লাগে। পেহেলগাঁও ছোট গ্রাম, শ্রীনগর যতটাই কনজেস্টেড একটা এরিয়া, মানে খুব জমজমাট একটা শহর শ্রীনগর, খুবই ঘিঞ্জি শহর, সেই শ্রীনগর থেকে পেহেলগাঁও তোমাদের মনে হবে আহা কি শান্তিপূর্ণ জায়গা, সেখানটা কিন্তু খুব ছোট্ট একটা গ্রাম। এই শ্রীনগর থেকে পেহেলগাঁও যেতে গেলে রাস্তায় কিন্তু এমন কিছু অসাধারণ সিনিক বিউটি পড়ে না, প্লেন ভ্যালি প্লেন ভ্যালি পড়বে এবং অনেকটা জার্নি, আট থেকে দশ ঘন্টার জার্নি। যারা ফ্লাইটে যাও শ্রীনগর মানে যাচ্ছ, তাদেরকে আমি বলবো শ্রীনগর ঘুরে ব্যাক করতে পারো, মানে আলাদা করে পেহেলগাঁও যাওয়ার কোনো মানেই হয় না, ওই দশ ঘন্টা জার্নি করে গিয়ে আবার দশ ঘন্টা জার্নি করে ফিরে। তো যাই হোক, অনেকে আবার এভাবে করে যে শ্রীনগর করে পেহেলগাঁও করে তারপর জম্মু যায়, সেও আরও দশ ঘন্টা জার্নি করে তারপরে হচ্ছে বৈষ্ণোদেবী দর্শন করে ফেরে। তো যাই হোক, যেটা বলার ছিল সেটা হচ্ছে যে শ্রীনগর থেকে পেহেলগাঁও যেতে গেলে আট থেকে দশ ঘন্টা লাগে। পেহেলগাঁও একটা ছোট্ট গ্রাম এবং এই পেহেলগাঁওতে কিন্তু তুমি যে গাড়িটা করে শ্রীনগর থেকে আসছো সেই গাড়িতে করে ঘুরতে পারবে না। ওখানে গাড়ি পার্কের জায়গা আছে, গাড়িটা পার্ক করে রেখে পেহেলগাঁওতে নিজস্ব গাড়ি নিয়ে ঘুরতে হয়। তো পেহেলগাঁওতে ঘোরার সেরকম জায়গা বলতে খুব অল্পই, যেটুকুনি জায়গা ঘোরার জন্য আছে সেইটুকুনি হচ্ছে তোমায় ঘোড়ায় করে যেতে হবে। পেহেলগাঁওতে মেনলি তুমি যদি হোটেলে থাকো তাহলে পেহেলগাঁওর ওই হোটেলেই দেখবে ঘোড়াওয়ালা চলে আসছে, সেই ঘোড়াওয়ালা তোমাকে বলবে বেতাব ভ্যালি, চন্দনবাড়ি আর বাইসারন ভ্যালি নিয়ে যাব। তো সেই জায়গাগুলো ঘোরার জন্য তোমাকে ঘোড়ায় করে যেতে হবে। এবার জায়গাগুলো কেমন, জায়গাগুলো কেমন বলতে তুমি যদি গুলমার্গ ভালো করে দেখো তাহলে সেই তুলনায় বলবো বেতাব ভ্যালি কিংবা বৈশরণ অন্তত এই পিক সিজনে কিছুই দেখতে পাবে না, কারণ সে তখন কোনো বরফ নেই, তখন হচ্ছে শুধুমাত্র ফাঁকা মাঠ, চারপাশে পাহাড় ঘেরা ফাঁকা মাঠ। সেই রকম জায়গাকে ওরা বলছে মিনি সুইজারল্যান্ড। মিনি সুইজারল্যান্ড বলে অ্যাকচুয়ালি যাত্রীদের বলা হয়, এরকম বললে স্বাভাবিক সবাই খুব মানে উৎসাহিত হয়ে ছবি তোলার জন্য ঘোড়ায় করেই দৌড়োয়, কিন্তু ঘোড়ায় করে দৌড়োনোর সেখানে কোনো যুক্তি নেই। তার একটাই কারণ, সেটা হচ্ছে যতই সুইজারল্যান্ড বলুক, এপ্রিল মাস থেকে অক্টোবর পর্যন্ত এই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণভাবে বরফমুক্ত থাকে। কাজেই শুধুমাত্র সবুজ মাঠ, পাইন ফরেস্ট আর পাহাড় ঘেরা সবুজ মাঠ, সেই সবুজ মাঠ কিন্তু কোনোভাবেই সুইজারল্যান্ডের সাথে তুলনীয় নয়। এবং এই জায়গাগুলোতে এই ঘোড়াওয়ালারা প্রচুর টাকা চার্জ করে, তিন হাজার চার হাজার, মানে যে যা পারে, সেখানেও কিন্তু বেশ দর কষাকষি করতে হয়। বরং pahelgam গিয়ে পায়ে হেঁটে লিডার নদীর ধারে ঘুরে ফিরে থাকা, মানে ঘুরে ফিরে চলা, সেটা বোধহয় বেটার। কিন্তু এইভাবে ঘোড়ায় করে প্রচুর টাকা খরচা করে গিয়ে মানে সেভাবেই কিন্তু কিছু অপূর্ব সুন্দর প্রাকৃতিক শোভা দেখতে পাওয়া যায় না, বিশেষ করে এই পর্যটক মরশুমে। অন্য সময় অবশ্যই দেখতে পাওয়া যায়, আমি যেটা বললাম শীতকালে যেমন, কিংবা ফেব্রুয়ারি মার্চে, তখন চারদিক বরফে ঢাকা থাকে, তখন তো শুধু ওই জায়গাটা নয়, তখন মানে হিমালয়ার ম্যাক্সিমাম জায়গাই হচ্ছে অপরূপ শোভায় ভরে থাকে, কারণ পুরোটাই বরফে যা হয় তুষারাবৃত হয়ে থাকলে খুবই সুন্দর দেখতে লাগে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই বেড়াতে যাওয়ার আগে একবার ভেবে বেড়াতে যেও। টাটা।